হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধাশীল ১৪২ জামালপুর সদর ৫ আসনের সকল ভোটার বৃন্দ, সকলকে জানাই ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নির্বাচন নির্বাচন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে ১৪২ জামালপুর সদর ৫ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আপনার আমার অত্যন্ত আস্থাভাজন, জামালপুরের মাটি ও মানুষের নেতা, প্রধান উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা, ডাক্তার সৈয়দ ইউনুস আহমেদ ভাই, হাত পাখা।
তোমার মার্কা হাত পাখা, আমার মার্কা হাত পাখা, জোরসে বলো হাত পাখা, সবাই মিলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
হাত পাখা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে ১২ তারিখ সারাদিন ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ ভাইয়ের সালাম নিন আর হাত পাখায় ভোট দিন, হাত পাখায় ভোট দিন।
গরিব দুঃখীর হাত পাখা, শ্রমজীবীর হাত পাখা, মা বোনদের হাত পাখা, ভাইয়া ভাবির হাত পাখা, চাচা চাচির হাত পাখা, ন্যায়ের প্রতীক হাত পাখা।
ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সাথে সাথে হাজারো কণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হাত পাখা মার্কা।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
১২ তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিন। সারা এলাকায় বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদক মুক্ত ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
দেখে দেখে সিল ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
এদিক সেদিক কি দরকার, ডাক্তার সৈয়দ ইউনুস আহমেদ ভাইয়ের হাত পাখা মার্কাই তো চমৎকার। জেগেছে জনতা, বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দেবে ভোট।
তোমার মার্কা হাত পাখা, আমার মার্কা হাত পাখা, জোরসে বলো হাত পাখা, সবাই মিলে হাত পাখা।
তরুণ প্রজন্মের প্রথম ভোট হাত পাখা মার্কার পক্ষে হোক। মা চাচিদের বলে যাই, হাত পাখা মার্কাই ভোট চাই। দাদা দিদিদের বলে যাই, হাত পাখা মার্কাই ভোট চাই। সারা এলাকায় বলে যাই, হাত পাখা মার্কাই ভোট চাই। ন্যায় নীতিতে আপোষহীন, হাত পাখা মার্কাই ভোট দিন।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
চরমোনাই পীর সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কাই ভোট দিন। ভুল করেছি ভুলবো না, হাত পাখা এবার ছাড়বো না। জেগেছে জনতা, বেঁধেছে জোট, ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ ভাইয়ের হাত পাখা মার্কাই দেবে ভোট। সবাই মিলে হয়েছে একজোট, এবার দেবে হাত পাখাই ভোট।
উন্নয়নের একই তালে, তালে তালে, তাল মিলিয়ে, সবার মুখে, সবার সেরা, মন জুড়ানো, প্রাণ জুড়ানো।
সম্মানিত শ্রদ্ধাশীল ১৪২ জামালপুর সদর ৫ আসনবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১২ তারিখ সারাদিন আপনার মূল্যবান ভোটটি ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ ভাইয়ের হাত পাখা মার্কায় প্রদান করে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং এই অঞ্চলের সার্বিক উন্নয়ন তথা সকল মেহনতি মানুষের সুখে দুঃখে পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন। প্রচারে জামালপুর সদর ৫ আসনের সর্বস্তরের জনসাধারণ।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।